আজ আমরা আপনাদের নিয়ে যাব প্রাচীন স্থাপনার জগতে। পৃথিবী জুড়ে রয়েছে কিছু অদ্ভুত ও রহস্যময় স্থাপনা যা ইতিহাসের পাতায় আবদ্ধ। চলুন আজকের এই যাত্রায় দেখা যাক প্রাচীন সভ্যতার কিছু বিস্ময়কর নিদর্শন। খমের সাম্রাজ্য, যা অ্যাঙ্কর এম্পায়ার নামে পরিচিত, এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় নবম থেকে 1500 শতাব্দী পর্যন্ত একটি শক্তিশালী ও প্রভাবশালী রাজ্য ছিল। খমের সাম্রাজ্য বর্তমান কম্বোডিয়ায় অবস্থিত, তবে এটি থাইল্যান্ড, লাওস এবং ভিয়েতনামের কিছু অংশেও বিস্তৃত ছিল। এই খমের সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় 802 খ্রিস্টাব্দে রাজা জয়বর্মন দ্বিতীয় দ্বারা, যিনি বিভিন্ন স্থানীয় জাতিগোষ্ঠীকে একত্রিত করেন এবং নিজেকে দেবরাজা হিসেবে ঘোষণা করেন। এই সাম্রাজ্য 11তম থেকে 1300 শতাব্দী পর্যন্ত তার শিখরে পৌঁছায়। তখন এটি পৃথিবীর অন্যতম উন্নত সভ্যতা হয়ে ওঠে। এই খমের সাম্রাজ্যে হিন্দু ধর্মের প্রভাব ছিল প্রবল। অ্যাঙ্করওয়াট মন্দির সহ অন্যান্য মন্দির এবং স্থাপনাগুলি সাম্রাজ্যের সমৃদ্ধ শিল্প ও স্থাপত্যের প্রমাণ। এই স্থাপনাগুলি বিশাল এবং সূক্ষ্ম নকশার জন্য বিখ্যাত। 1500 শতাব্দীতে এই সাম্রাজ্যটি দুর্বল হয়ে পড়ে, প্রধানত অপর্যাপ্ত পানির ব্যবস্থা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে। ফলে অন্যান্য শক্তিশালী রাজ্য তাদের উপর আধিপত্য বিস্তার করতে শুরু করে। হাত্তুসা হিত্তিত সাম্রাজ্যের প্রাচীন রাজধানী ছিল, যা বর্তমান তুরস্কের একটি গুরুত্বপূর্ণ গবেষণার স্থান। হাত্তুসা আনুমানিক 1700 শতাব্দী খ্রিস্টপূর্বাব্দে হিত্তিত সাম্রাজ্যের রাজধানী হয়ে ওঠে এবং 1200 শতাব্দী খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই অবস্থান রক্ষা করে। এই হিত্তিত সাম্রাজ্য প্রাচীন নিকট পূর্বের একটি প্রধান শক্তি ছিল, যা মিশর ও অ্যাসিরিয়ার মতো অন্যান্য সভ্যতার সাথে প্রতিদ্বন্দ্বিতা করত, কারণ হাত্তুসা ছিল এই শক্তির কেন্দ্রবিন্দু, যতক্ষণ না সাম্রাজ্যটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। হাত্তুসা তুরস্কের কেন্দ্রীয় অংশে অবস্থিত, যা উচ্চ পর্বতমালার একটি উপত্যকায় নির্মিত হয়েছিল। শহরের সবচেয়ে পরিচিত স্থাপনা হল লায়ন গেট এবং রাজার প্রাসাদ। হিত্তিতরা হ্যাত্তিত ভাষায় লিখত এবং হাত্তুসায় বহু স্থানে হিত্তিত লেখার উদাহরণ পাওয়া যায়। 1200 শতাব্দীতে হিত্তিত সাম্রাজ্যের পতন ঘটে, যার ফলে হাত্তুসা পরিত্যক্ত হয়ে পড়ে। মেহরগড় প্রাচীন একটি শহর এবং সভ্যতা, যা বর্তমান পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত। এই জায়গাটি পাহাড় এবং সমতল এলাকার মধ্যে অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ গবেষণার স্থান এবং এটি সিন্ধু সভ্যতার পূর্ববর্তী সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। মেহরগড়ের বসতি আনুমানিক 7000 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয় এবং এটি 2600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত জনবহুল ছিল।
এই জায়গায় গবেষণায় দেখা গেছে যে কৃষকরা মাটি দিয়ে বাসনপত্র বানাতো। ১৯৭০ সালে প্রথমবারের মতো এখানে খনন কাজ শুরু হয় এবং এই খনন কাজের মাধ্যমে প্রাচীন সভ্যতার বহু দিক আবিষ্কৃত হয়েছে। মেহরগড় সিন্ধু সভ্যতার গঠন এবং বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা পরবর্তীতে হরপ্পা এবং মহেঞ্জোদারোর মতো শহরের উন্নয়নে সাহায্য করেছে। মেহরানগড় দুর্গ ভারতের রাজস্থানের যোধপুর শহরের একটি ঐতিহাসিক ও প্রশংসনীয় দুর্গ। এটি ভারতীয় স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ এবং রাজস্থান রাজ্যের অন্যতম বৃহৎ দুর্গগুলির মধ্যে একটি। এই কেল্লাটি ১৫০০ শতাব্দীতে রাজা যোধা সিং দ্বারা প্রতিষ্ঠিত হয়, যিনি ছিলেন যোধপুরের প্রতিষ্ঠাতা। এই কেল্লাটি রাজস্থানের শক্তিশালী রাজবংশের কেন্দ্রবিন্দু ছিল। এই কেল্লাটি যোধপুর শহরের উপরে একটি উচ্চ প্লেটোর উপর অবস্থিত, যা শহরের বিভিন্ন অংশ থেকে দৃশ্যমান। এটি বিশাল প্রাচীর, সুউচ্চ গেট এবং সুন্দর খোদাইকৃত কাঠের দরজা নিয়ে গঠিত। এই কেল্লার ভিতরে একটি জাদুঘর রয়েছে, যেখানে রাজস্থানের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষিত রয়েছে। ওয়াট ফ্রা ধাম্মাকায়া থাইল্যান্ডের পাথুমতানি প্রদেশের একটি বিখ্যাত বৌদ্ধ মন্দির। এটি থাইল্যান্ডের অন্যতম বৃহৎ এবং প্রভাবশালী বৌদ্ধ মন্দির এবং ধাম্মাকাই আন্দোলনের কেন্দ্রবিন্দু। ওয়াট ফ্রা ধাম্মাকাই ১৯৭০-এর দশকে প্রতিষ্ঠিত হয়। এটি বৌদ্ধ ধর্মের প্রচার এবং সাধনার জন্য একটি আধুনিক কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। এই মন্দিরটি বিশাল আকৃতির এবং এর স্থাপত্যশৈলী অত্যন্ত আকর্ষণীয়। এখানে একটি বৃহৎ গম্বুজ রয়েছে, যা বৌদ্ধ ধর্মের প্রতীক হিসেবে দেখা হয়। মন্দিরে বহু ধর্মীয় প্রতীক এবং শিল্পকর্ম রয়েছে। এখানে অনেকেই মনের প্রশান্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য ধ্যান করে। মন্দিরটি বিভিন্ন সামাজিক কার্যক্রম ও সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। এই ওয়াট ফ্রা ধাম্মাকাই থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে হাজার হাজার ভক্ত ও পর্যটক আসে। সুখোথাই ঐতিহাসিক পার্ক থাইল্যান্ডের সুখোথাই প্রদেশে এক প্রাচীন শহরের নিদর্শন। এটি থাইল্যান্ডের প্রথম রাজধানী এবং থাই সংস্কৃতির বিকাশের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। সুখোথাই রাজ্যের প্রতিষ্ঠা হয় ১২৩৮ সালে এবং এটি ১৪০০ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত থাইল্যান্ডের রাজধানী ছিল। এখানে সুখোথাই হল থাই সংস্কৃতির প্রাথমিক বিকাশের স্থান, যেখানে বৌদ্ধ ধর্ম এবং থাই লেখার প্রথার সূচনা হয়। এই পার্কটি সুখোথাই শহরের কেন্দ্রে অবস্থিত, যা সহজেই পর্যটকদের জন্য ব্যবহারযোগ্য। এই পার্কে ৭২ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে বিভিন্ন প্রাচীন মন্দির এবং স্থাপনা, যেখানে সূক্ষ্ম খোদাইকৃত কাজ দেখা যায়। অনেক দূর থেকে পর্যটকরা এই পার্কে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আসেন।
মাদেরুয়েলো স্পেনের কাস্তিলিয়া লা মাঞ্চা অঞ্চলের একটি ছোট্ট গ্রাম, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপনার জন্য পরিচিত। মাদেরুয়েলো একটি প্রাচীন শহর যা মধ্যযুগে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি তৎকালীন মুসলিম শাসনামলের সময়ে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। শহরের মধ্যে ঐতিহাসিক ধর্মীয় স্থাপনাগুলি রয়েছে, যা স্থানীয় সংস্কৃতি এবং ইতিহাসের সাক্ষ্য দেয়। এখানে একটি প্রাচীন বাঁধ এবং দুর্গের অবশিষ্টাংশও রয়েছে, যা শহরের প্রতিরক্ষামূলক কাঠামোর অংশ ছিল। মাদেরুয়েলোর চারপাশে একটি সুন্দর জলাশয় এবং প্রাকৃতিক পরিবেশ রয়েছে, যা দর্শকদের আকর্ষণ করে। অ্যাসপেন্ডস, যা তুরস্কের অ্যান্টালিয়া প্রদেশে অবস্থিত। এটি বিখ্যাত তার সুপ্রসিদ্ধ রোমান থিয়েটার এবং অন্যান্য ঐতিহাসিক স্থাপনাগুলির জন্য। অ্যাসপেন্ডসের ইতিহাস প্রাচীন গ্রিক ও রোমান সময়ের সাথে জড়িত। এটি সাগরের কাছাকাছি অবস্থিত হওয়ায় বাণিজ্য ও সমুদ্রপথের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এখানকার রোমান থিয়েটারটি বিশ্বের সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত থিয়েটারগুলির মধ্যে একটি। এই থিয়েটারের ধারণ ক্ষমতা প্রায় 15,000 দর্শক। এর বিশেষত্ব হল এটির শব্দের গুণ, যা দর্শকদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা প্রদান করে। এই থিয়েটারটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়, যেমন কনসার্ট ও নাটক। পম্পেয়ের ফোরাম হল প্রাচীন রোমের একটি গুরুত্বপূর্ণ স্থান, যা বর্তমানে ইতালির পম্পেই শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি ছিল পম্পেয়ের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। পম্পেই প্রাচীন রোমের একটি শহর ছিল, যা ৭৯ খ্রিস্টাব্দে ভিসুভিয়াস আগ্নেয়গিরির ফলে ধ্বংস হয়ে যায়। এই শহরের প্রাণকেন্দ্র ছিল ফোরাম। ফোরামের চারপাশে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেমন বাজার, মন্দির এবং প্রশাসনিক ভবন। এই ফোরামটি ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল এবং এটি স্থানীয় লোকজনের জন্য একটি সামাজিক মিলনস্থল ছিল, যেখানে মানুষ বিভিন্ন অনুষ্ঠান, আলোচনা ও সভায় অংশ নিত। বর্তমানে এটি একটি গুরুত্বপূর্ণ আর্কিওলজিক্যাল সাইট এবং গবেষণার কেন্দ্র। নোরিয়াস অফ হামা, এটি সিরিয়ার হামা শহরের একটি ঐতিহাসিক জলসেচের যন্ত্র। এটি প্রাচীন প্রযুক্তির একটি অসাধারণ উদাহরণ এবং সিরিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এই নড়িয়া মূলত কৃষি ও পানি সরবরাহের জন্য ব্যবহার করা হয় এবং এর বিশেষ স্থাপত্য ও কার্যকারী নকশার জন্য বিখ্যাত। নড়িয়া হল একটি জলপাইপ বা জলযন্ত্র, যা পাথরের চাকার সাহায্যে নদী থেকে জল উত্তোলন করে। এটি একাধিক কাঠের চাকাকে ব্যবহার করে পানির প্রবাহ তৈরি করে। হামার নড়িয়া প্রাচীন রোমান ও ইসলামী স্থাপত্যের প্রভাব প্রদর্শন করে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ব্যবহার হয়ে আসছে। হামার নড়িয়া প্রাচীন প্রযুক্তির সাথে আধুনিক স্থাপত্যের মিলন ঘটায় এবং তার স্থায়িত্বের কারণে আজও কার্যকর। এই জায়গাটি পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ, যারা প্রাচীন প্রযুক্তি এবং সংস্কৃতি সম্পর্কে জানতে চায়। আশা করছি এই প্রাচীন স্থাপনাগুলি আপনাদের মুগ্ধ করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান।
বন্ধুরা, এখানে সবচেয়ে আকর্ষণীয় স্থান কোনটি অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।